কি হলো ভাই?
ভাই চোখের মুহূর্তে
এটা কি এখানে থাকবে নাকি? না কই, এটা এখানে থাকবে।
এই যে রোল টাইমার, এখানে রোলটার থেকে ভিতরে আসে, এখান থেকে পুরোটা বেলটা যায়, তারপরে এখানে এটা না, এটা তো চোখের মুহূর্ত হয়ে গেছে 0.0 সেকেন্ডে অটোমেটিক জাস্ট আমি এখানে দিয়ে দিলাম, অটোমেটিক হয়ে গেল।
এটা বলতে ইয়েস। আচ্ছা আচ্ছা,
এখন আমার কাছ থেকে তখন তো আমি বাটনে চাপ দিছি, এখন হইতেছে যে
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মাশাআল্লাহ। সো বন্ধুরা, আসলে আপনার এটা প্রতিদিন মনে 1000-এরও বেশি, আমি 1000 না,
খুব সুন্দর। 1000 না, আপনি 1 লক্ষ কার্টুন এটার মাধ্যমে করতে পারবেন যদি আপনার ফ্যাক্টরিতে আপনার ওইরকম লোকবল থাকে।
প্রতিদিন করতে পারবেন।
এটা
অর্থাৎ সেন্সর সিস্টেম যা সামনে দিবেন অটোমেটিক হয়ে যাবে।
এই যে এই সেন্সরটা দিব আর সেন্সরে লাগবে আর হয়ে যাবে।
ইয়েস,
এখানে আমি আমার দুটো প্যাকেট আছে, এখানে প্যাকেট দিয়ে এটা আমি লক করে দিলাম।
আচ্ছা,
এখানে আমার টাইমারটা সেট করা আছে 20 সেকেন্ড, আমার টাইমিংটা অলরেডি উঠতেছে।
টাইমিং, হুম
এটা ভ্যাকুয়ামটা কাজ করে কিভাবে, এখানে যে চেম্বারটা আছে এখানে প্রথমে বাতাসটা পাম্প আপ করে, এখন হইতেছে যে 20 সেকেন্ড ধরে এটা পাম্প আপ হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আপনার প্রোডাক্ট যদি বেশি বড় সাইজের হয় তাহলে টাইমিংটা আপনার কমায় দিতে হবে, আর প্রোডাক্ট কম হলে টাইমিংটা বাড়ায় দিতে হবে।
কমায় দিতে হবে। হুম,
এই যে এখানে এখন চলে আসেন,
ওকে,
এই যে আমার ভ্যাকুয়ামটা হয়ে গেল মুহূর্তের মধ্যে আমার
মাশাআল্লাহ, এটা অনেক শক্ত হয়ে গেছে ভাই।
একদম। এগুলো করে যদি আপনার কাস্টমার কাছে প্রোডাক্ট দেন, কাস্টমার বুঝবে যে এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা প্রোডাক্ট।
বিষয়টা হচ্ছে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে সাধারণত এরকমই ভাবে প্যাকেজিং করে পাঠায়, তাই না ভাই?
জি জি জি,
বিভিন্ন দেশ থেকে যখন প্রোডাক্ট আসে বাংলাদেশে বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে প্রোডাক্ট যায়, সুতরাং যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে বলেন নিজস্ব প্রয়োজনে যারা মেশিন নিতে চান, এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইম রেখে দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কেমন খরচ করতে পারে দাম?
এটা আমাদের হইতেছে যে হেভি একটা মডেল, এটা ইন্ডাস্ট্রিয়াল একটা মডেল, এটা হইতেছে বাল্ক প্রোডাকশনের জন্য কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আমরা রাখতেছি 1,20,000 টাকা মাত্র।
1,20,000 টাকা মূলত।
হ্যাঁ, তাছাড়া আমাদের এই লাইন আপের ভিতরে ডাবল চেম্বার একটা ভ্যাকুয়াম প্যাকেজিং মেশিন আছে, double chamber vacuum packaging machine আমাদের কাছে আসতেছে।
হুম
আপনারা আমাদের সাথে কন্ট্যাক্টে থাকবেন, তাহলে আমরা মেশিনটা দিতে পারবো। করে দিলাম, এখানে আমার টাইমারটা সেট করা আছে 20 সেকেন্ডে।
হুম, টাইমার এখানে সেট করা যায় 20 সেকেন্ড হবে না 10 সেকেন্ড হবে?
জি জি জি, এখানে আপনি এই যে ভ্যাকুয়ামটা কত সেকেন্ড লাগবে আপনি সেটা আপনি সেট করতে পারবেন। এক্ষেত্রে যে সিলিং টাইমটা, এগুলো আপনি এখান থেকে ইজিলি সেট করে দিতে পারবেন এখান।
সিলিং, হুম, ওকে, আমরা 20 সেকেন্ডের ভিতরে সিলিং হয়ে যাবে।
জি জি, এটা জাস্ট এখানে আমি দিলাম আর এটা অফ করে দিলাম, অফ করে আমি এটা লক করে দিলাম।
হুম,
এই যে এখানে দেখেন আমার টাইমিংটা অলরেডি উঠতেছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা ভ্যাকুয়ামটা কাজ করে কিভাবে, এখানে যে চেম্বারটা আছে এখানে প্রথমে বাতাসটা পাম্প আপ করে, এখন হইতেছে যে 20 সেকেন্ড ধরে এটা পাম্প আপ হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আপনার প্রোডাক্ট যদি বেশি বড় সাইজের হয় তাহলে টাইমিংটা আপনার কমায় দিতে হবে, আর প্রোডাক্ট কম হলে টাইমিংটা বাড়ায় দিতে হবে।
কমায় দিতে হবে। হুম,
এই যে এখানে এখন চলে আসেন,
ওকে,
এই যে আমার ভ্যাকুয়ামটা হয়ে গেল মুহূর্তের মধ্যে আমার
মাশাআল্লাহ, এটা অনেক শক্ত হয়ে গেছে ভাই।
একদম। এগুলো করে যদি আপনার কাস্টমার কাছে প্রোডাক্ট দেন, কাস্টমার বুঝবে যে এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা প্রোডাক্ট।
বিষয়টা হচ্ছে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে সাধারণত এরকমই ভাবে প্যাকেটিং করে পাঠায়, তাই না ভাই?
জি জি জি,
বিভিন্ন দেশ থেকে যখন প্রোডাক্ট আসে বাংলাদেশে বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে প্রোডাক্ট যায়, সুতরাং যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে বলেন নিজস্ব প্রয়োজনে যারা মেশিন নিতে চান, এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিয়ে ভাষায় যোগাযোগ করতে পারেন ভাই। এটা কেমন খরচ করতে পারে দাম?
এটা আমাদের হইতেছে যে হেভি একটা মডেল, এটা ইন্ডাস্ট্রিয়াল একটা মডেল, এটা হইতেছে বাল্ক প্রোডাকশনের জন্য কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আমরা রাখতেছি 1,20,000 টাকা মাত্র।
1,20,000 টাকা মূলত।
হ্যাঁ, তাছাড়া আমাদের এই লাইন আপের ভিতরে ডাবল চেম্বার একটা ভ্যাকুয়াম প্যাকেজিং মেশিন আছে, double chamber vacuum packaging machine আমাদের কাছে আসতেছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্টে থাকবেন, তাহলে আমরা মেশিনটা দিতে পারবো।
অর্থাৎ ভ্যাকুয়াম ক্লিনার মেশিন আপনার নবাবপুর পাইকারি দামে ইম্পোর্টেড পেয়ে যাবেন। জাস্ট আপনার ওনার নাম্বার সেভ করে রাখেন ভাই। এগুলো আর এগুলো কি, এটা কি
আর এটা হইতেছে যে আমরা বলি carton strapping machine, belt strapping machine.
cartoon? ও ইয়েস ইয়েস, এই মেশিনটা আমি দেখেছি ভাই, গুরুত্বপূর্ণ।
আমরা যে হ্যাঁ হ্যাঁ আমরা
যারা ইম্পোর্ট এক্সপোর্ট কাজ করে, এরকম প্যাকেট করে, তাদের জন্য দরকার, তাই না ভাই? মাশাআল্লাহ, বলেন ভাই।
শুধু ইম্পোর্ট এক্সপোর্টের জন্য না, বাংলাদেশে যত ইন্ডাস্ট্রি আছে, প্যাকেজিং ইন্ডাস্ট্রি, ফুড ইন্ডাস্ট্রি বা মেশিন ইন্ডাস্ট্রি যারাই বলে, তাদেরই কিন্তু এই মেশিনটা লাগে।
ইন্ডাস্ট্রিয়াল আছে।
স্পেশালি যারা টাইলসের ব্যবসা করে, বিভিন্ন সিরামিক্সের কোম্পানি আছে, তারা কিন্তু যারা মোট কথা যারা প্যাকেটের উপরে আমরা বেল দিয়ে স্ট্র্যাপিং এর কাজটা করা হয়, তারা সবাই এই মেশিনটা নিয়ে আমরা কাজ করতে থাকি।
না এরকম হবে না, কিন্তু এরকম এরকম হবে,
এই যে একদম সম্পূর্ণ এরকম করে হবে।
এরকম হবে, হাত দিয়ে করা লাগবে না।
জি জি, হাতে টেনে টেনে কোনো কাজ নেই, একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে আপনি এরকম করে প্যাকেজিং গুলো করতে পারবেন।
মাশাআল্লাহ ভাই। ওকে, কেমন খরচ দাম আসতে পারে ভাই?
আচ্ছা, এটা আমি একটু বলে দিই, এটা হইতেছে যে আমাদের প্যাকওয়েল ব্র্যান্ডের।
হুম হুম।
আপনারা জানেন যে malamal.com.bd অনেক বছর ধরে এই প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে প্যাকওয়েল ব্র্যান্ডটা নিয়ে কাজ করে থাকে। প্যাকওয়েল হইতেছে যে তাইওয়ানের একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের মেশিনগুলো তাইওয়ান প্ল্যান এবং চাইনিজ প্ল্যান দুই প্ল্যান থেকে মেশিনগুলো আসে।
ওকে।
তো আপনারা একদম প্রোডাক্ট যদি চান, আপনারা একদম সলিড প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
এটাকে আমরা বলি সেমি অটোমেটিক স্ট্র্যাপিং মেশিন। আমাদের কাছে এই পাশে আছে ফুল অটো স্ট্র্যাপিং মেশিন।
আচ্ছা আচ্ছা।
আমি সেমি অটোটা আগে দেখাচ্ছি। সেমি অটোটা অপারেশনটা খুবই ইজি। আপনি এখানে মেশিনটা অন দিবেন, মেশিনটা অন দিয়ে এখানে জাস্ট বেলটা হাতে ধরে আপনি কার্টুনটা এখানে রাখবেন। এখানে হইতাছে যে মেন সেন্সরটা, আপনি এখানে এসে এখানে যখন সেন্সরে লাগিয়ে দেবেন, এটা টেনে নিয়ে অটোমেটিকলি এটা বেলটা করে দিবে, লাইক এরকম।
হুম। বিলটা করে দিবে বিশাল। ও আচ্ছা আচ্ছা, এই ফালে একবার দিবে, এই ফালে একবার দিবে না ভাই?
জি জি জি, একদম এরকম আপনারা ফুললি ইনটেক করে ফেলতে পারবেন।
চমৎকার। হুম।
চলুন আমরা আমাদের ফুল অটো স্ট্র্যাপিং মেশিন, যেটা আমরা বলি ফুল অটো, ওইটাতে যেমন হাতে দিয়ে ধরাই দিতে হয় যাতে প্রোডাকশন একটু কম, আর যাদের হইতেছে প্রোডাকশন বেশি ফ্যাক্টরি লেভেল, নর্মালি যারা বড় বড় কোম্পানিজ আছে, এবং আমরা এগুলো বিভিন্ন বড় বড় কোম্পানিজ, বসুন্ধরা পেপার মিল থেকে শুরু করে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ থেকে শুরু করে বিভিন্ন কোম্পানিতে আমরা এই ফুল অটো স্ট্র্যাপিং মেশিনটা দিয়েছি।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। পাঠায় দেন।
এটা কাজ করা খুবই ইজি।
হুম
এটা তিন ভাবে কাজ করে। এটা একটা হইতেছে যে আপনার ম্যানুয়াল প্রসেস। ম্যানুয়াল প্রসেস আপনি এখানে হাতের বাটন থাকে আর একটা পায়ের সুইচ থাকে, আপনি যে কোনো একটা দিয়ে কাজ করতে পারেন। একটা আছে সেন্সর সিস্টেম, এই যে এখানে একটা সেন্সর আছে, আপনার কার্টনটা যখন এখানে রাখবেন এই সেন্সরে লাগলে এটা স্ট্যাপিং হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে কন্টিনিউয়াস, আপনি ধরেন একটা পর একটা হতেই থাকবে হতেই থাকবে এরকম। চলুন আমরা মেশিনটা একবার চালিয়ে দেখাই, তাহলে আপনার সবচেয়ে ভালো।
ওকে ভাই, সব ভাই ভাই।
এটা কাজ করা খুবই ইজি। যে আমি একটা কার্টুন নিয়ে নিলাম, আর এখানে হইতেছে যে সেটআপটা আমি এখানে রাখলাম। প্রথমত আমি ম্যানুয়ালি কাজটা করে দেখাচ্ছি, জাস্ট এখানে একটা সুইচ,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
মেশিনটা অন হয়ে গেল।
হুম। কি হলো ভাই?
ভাই চোখের মুহূর্তে
কিভাবে হয়ে গেল কি? আমি তো বুঝি না বিষয়টা। আমার দাম বলো, এটা কি এখানে থাকবে নাকি?
এই যে আবার দিচ্ছি আমি,
না কই, এটা এখানে থাকবে?
এই যে রোল টাইমার এখানে রোলটার থেকে ভিতরে আসে, এখান থেকে পুরোটা বেলটা যায়, তারপরে এখানে এটা হয়ে যায়।
এটা মনে হয় কয়েক সেকেন্ড, 10 সেকেন্ডও লাগে নাই।
10 সেকেন্ড না, এটা তো চোখের মুহূর্তে হয়ে গেছে, 0.0 সেকেন্ডে।
বলতে ইয়েস।
এটা তো আমি ম্যানুয়ালি দিলাম।
এটা কত বড় আটা যাবে, মানে কত বড় প্যাকেট করা যাবে?
এটা এই যে এই সাইজের ভিতর আপনি যে প্যাকেট গুলো আছে এগুলো আপনারা অনায়াসে করতে পারেন।
এই সাইজের প্যাকেট করা যাবে।
যাদের বাল্ক প্রোডাকশন ইন্ডাস্ট্রি আছে তারা এই মেশিনটা অনায়াসে ইউজ করতে পারেন। এখন আমি তো দেখালাম ম্যানুয়াল, এখন আমি দেখাচ্ছি এটা হইতেছে যে অটোমেটিক, যেটা সেন্সর আছে অটোমেটিক জাস্ট আমি এখানে দিয়ে দিলাম।
অটোমেটিক কিভাবে করবো? আচ্ছা ওকে ভাই, মাশাআল্লাহ। সো বন্ধুরা, আসলে আপনার এটা প্রতিদিন মনে হয় 1000-এরও বেশি, আমি 1000 না
খুব সুন্দর। 1000 না, আপনি 1 লক্ষ কার্টুন এটার মাধ্যমে করতে পারবেন যদি আপনার ফ্যাক্টরিতে আপনার ওইরকম লোকবল থাকে।
প্রতিদিন করতে পারবেন।
এটা
অর্থাৎ সেন্সর সিস্টেম যা সামনে দিবেন অটোমেটিক হয়ে যাবে।
এই যে এই সেন্সরটা দিব আর সেন্সরে লাগবে আর হয়ে যাবে।
ইয়েস, চমৎকার একটা মেশিন ভাই। এটা মেশিনটা আসলে বাংলাদেশে প্রথম মধ্যে আমার চ্যানেলে এরকম সন্ধান প্রথম ভিডিও দেখাচ্ছি।
জি জি, এবং আমি এটা বলতে পারবো বাংলাদেশে আমরা এটা নিয়ে খুব ভালো মতো কাজ করতেছি।
সুতরাং
আপনাদের যাদের ইন্ডাস্ট্রি আছে এবং বাল্ক প্রোডাকশন করতে চান, বাল্ক এভাবে কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেশিনটা খুবই আকর্ষণীয় একটা প্রাইসে দেওয়া আছে। এটা আমরা আস্কিং প্রাইস রাখতেছি 3,10,000 টাকা।
আচ্ছা,
আপনারা আসেন, ভাইয়ের নাম বললে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে প্রতিদিন 100 জনের 20 জনের কাজ বা 100 জনের কাজ এই মেশিন দিয়ে করতে পারবে।
জি অবশ্যই,
100 জন কাজ করলে যে রেজাল্ট হয় তার সাথে কম মানে সময়ের ভিতরে এই রেজাল্ট পাওয়া যাবে আসলে।
জি জি,
মানে আপনার লেবার কস্টিংটা একটু অনেক কমাবে ইনশাআল্লাহ।
অনেক কমে যাবে।
যারা এই ধরনের প্যাকেজিং মেশিন নিতে চান, ভাইয়ের যে নাম্বার রয়েছে ফোন করবেন। আর ভাইয়ের ঠিকানা সহজ ঠিকানা, এটাকে বলা হয় কি ভাই?
এটা হইতেছে নবাবপুর রোড, আপনি নবাবপুর রোডে আসবেন। এই যে হোটেল রূপাটা দেখা যাচ্ছে, হোটেল রূপার উল্টা পাশে যে বিল্ডিংটা জাভেদ লাইটিং বা পাইপ মার্কেট বলে, পাইপ মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম। ভাইয়ের প্রতিষ্ঠানের Malamal.xyz। আপনারা জাস্ট ভাইকে বলবেন ভাই ভিডিও দেখে এসেছি, যে রেট বলা হলো এটা জেনুইন, মানে ওঠানামা করে, তারপরে আলোচনা সাপেক্ষে। যদি বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিন ভাই, আপনি 3 লাখ টাকা মেশিন কিনে দোকানে আসবেন না, দোকানে এসে আরামসে বসে তারপরে দরদাম করে নেবেন ইনশাআল্লাহ।
জি
ভালো থাকবেন ভাই।
ধন্যবাদ।